অরুণদার মতো।
তো নতুন রেসিপি তো দেখছি দিদি, এটা বেগুন সুন্দরী নাকি?
আমি দাদার নকল করতে চাই না, এই একটা বানাইছি নতুন, কি নাম এখনো দিতে পারিনি, ভবিষ্যতে দিয়ে দেবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কিন্তু দেখতে কিন্তু সেই লাগছে, অরুণদার মতনই স্টাইল অনেকটা। চেষ্টা করে দাদা দিদি, এটা সবার কাছ থেকে শেখা যায় তাই না?
চেষ্টা করছি। হ্যাঁ, শিখার কোনো শেষ নেই, মানুষের শেষ দিনও শিখতে পারে।
অবশ্যই। দেখো এখন সাউথ ইন্ডিয়ান মুভি কিন্তু দেখেছো, হিন্দিতে ডাবিং হয়, হিন্দিতে কপি হয়, বাঙালি যে বাংলা মুভি হিন্দি মুভি থেকে কপি হয়। তো কপি যদি করতে হয় সেটা ভালোভাবে করো, মানে ভালোবেসে করো, হিংসা করে করো, ভালোবেসে করো, আর একটু বেস্ট করার চেষ্টা করো, তাই না?
ভালোবেসে করো, হিংসা করে করো না, ভালোবেসে করো।
এই যে অবশ্যই
হ্যাঁ, ভালোবেসে ওরা করছে, আমিও পারবো, আমিও চেষ্টা করি।
অবশ্যই অবশ্যই, এটা কোনো হিংসা না, এটা ভালোবাসার।
কিন্তু আমি আজকে একটু বেগুনের মধ্যে কালকে ভেবেছিলাম শুধু মানে বেগুন, আর আজকে ওর মধ্যে একটুখানি মানে মশলাপাতি দিয়েছি।
হ্যাঁ
দেখবো আমি আগে টেস্ট করে দেখবো কেমন হয়েছে।
অবশ্যই অবশ্যই।
আমার কাছে যদি ভালো লাগে অবশ্যই ভালো লাগবে সেটা।
ওই যে একটু দেখা হয় যে আমাদের প্লেটটা, ও দেখো,
আমার মুখে যদি টেস্ট লাগে তাহলে মনে করবো সত্যি ভালো হয়েছে।
অবশ্যই ভালো লাগবে তো অবশ্যই। আর বেগুন এমন একটা জিনিস না, এ খারাপ লাগার কিছু নেই, যে কোনো যেভাবে ভাজা হোক না কেন। অবশ্যই। তো বন্ধুরা নতুন নতুন কিন্তু আইটেম শুরু হয়েছে কালীদের দোকানে। এবার যদি কেউ বেগুন সুন্দরী টেস্ট নিতে চাও, বেগুন সুন্দরী বলে দিদি এখনো নাম দেয়নি, যদি টেস্ট নিতে নাও চাও অবশ্যই কিন্তু আসবে।
বেগুন ভর্তা, বেগুন ভর্তা।